আমগো এই আজব শহরে কত সুন্দর সুন্দর মানুষ বসবাস করে, কত সুন্দর সুন্দর কইরা কথা কয়, ফরান তারে কাইরা লইয়া যায়। বিশ্বাস লাগাইয়া খুব কাছে আইসা বসে। আমরাও ফরান খুলিয়া তারে আপন ভাবিয়া কাছে বসাইয়া হৃদয়ের সব কথা খুইলা কইয়া দি। একটা সময় আমগরে সরল পাইয়া আমগরে সর্বশান্ত কইরা দেয়। ওই মানুষগুলা আসলে মানুষ না, ওরা মানুষের মুখোশ পইরা আমগরে দাগা দিতে আইছে। আমরা এমন দাগা খাইতে খাইতে এখন আমগ কলজাটা বড় শক্ত হইয়া গেছে। আমরা এখন আর কেউ বিশ্বাস করতে চাই না, কারণ আমরা এখন অনেক ভালো মানুষও আমগো লগে বয়ে, আমগো লগে খায়, চোখের সামনে ছাইয়া থাকি, কিন্তু কেউ রে এখন আর বিশ্বাস করবার মন চায় না। বিশ্বাস তো করছি জীবনে, বহু মানুষ রেই তো বিশ্বাস করছি, কেউ বিশ্বাসের মূল্য দেয়নি, আমগরে ঠকাইয়া ঠকাইয়া চলে গেছে। আমরা সরল মানুষ পাইয়া ওরা আমগরে দাগা দিয়া গেছে। এখন আর কেউ রে বিশ্বাস করবার চাই না, বিশ্বাস মনে হয় না। এই যে এখন আবার নির্বাচন আইছে না, কত মানুষ আইসা আমগরে কত কথা কইব, আমগর লাগে জীবন দিয়া দিব, আমগরে বিরিয়ানি খাওয়াইব, আমগরে গাড়ি বাড়ি, আমগরে কত কিছু দিব। এইরকম বহুবার বহু সময় বহু মানুষ আইসা আমগরে বহু লোভ দেখাইয়া আমগো ভোট লইয়া গেছে। আমরাও সরল মনে ভোট দিয়া দিছি, কিন্তু নির্বাচনের পরে ওরা আমগরে ধরা দেয় না, আমরা গেলেও কথা কয় না, ওরা আমগরে শোষণ করে। অগুর থেকেও আমগো বিশ্বাস চলে গেছে। আমরা আসলে অসহায় মানুষ, দেশের সাধারণ জনগণ আমগরে এই পর্যন্ত সবাই শোষণ করছে, আঘাত দিছে। আমরা সাধারণ মানুষরা আসলে বেশি অসহায় হইয়া গেছি। এই প্রতারকগুলার থেকে আমরা আঘাত পাইতে পাইতে, শোষণ হইতে হইতে বেশি আঘাত পাইছি। অগ থেকে এখন আমরা দূরে থাকতে চাই।